আসসালামু আলাইকুম, অথেন্টিক অটোস থেকে আমি অয়ন বলছিলাম, আমার সঙ্গে আছে রাতুল ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আমি Ratul, head of sales Authentic Autos BD. স্বাগতম অথেন্টিক অটোস বিডিতে, যেখানে আমরা জাপান থেকে সরাসরি 100% অরিজিনাল গাড়ি শুধুমাত্র বাংলাদেশের জন্য নিয়ে আসি।
ঠিক তাই, আমরা গাড়ি বিক্রি করি সরাসরি জাপান থেকে, এখানে কোনো লুকানোর ইতিহাস নেই। রাতুল ভাইয়া, জাপান থেকে গাড়ি আনা কি আসলেই সেফ?
অবশ্যই, কেননা জাপানের গাড়ির যত্ন এবং মেনটেন্যান্সের জন্য জাপান বিশ্বের সেরা। অরিজিনাল যে অকশন হাউসের মাধ্যমে যে গাড়িগুলো বিড করে, আমরা সেই অরিজিনাল অকশন হাউসে সরাসরি পার্টিসিপেট করে আমরা বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো ইউনিটগুলো আমরা বাংলাদেশের জনগণের জন্য নিয়ে আসছি।
আচ্ছা।
ইভেন যদি কোনো গাড়ির দুর্ঘটনাজনিত কোনো রিপোর্ট থাকে, সেটাও আমরা সরাসরি কাস্টমারদের সাথে আমরা শেয়ার করছি। কাস্টমার জেনে বুঝে আমাদের কাছ থেকে গাড়ি নিচ্ছেন, যে যেমন গাড়ি চাচ্ছেন আমরা তাকে তেমন গাড়ি প্রোভাইড করছি। তো এখানে আসলে লুকোনোর কিছু নেই।
আচ্ছা।
আপনি একটা গাড়ির টোটাল স্টোরিটা জানতে পারবেন যে আমার গাড়িটা কত সালের কত মাসে উৎপাদিত, এই গাড়িটার টোটাল স্টোরিটা কি, কত কিলোমিটার চলেছে এবং এই গাড়িটা কোন এলাকাতে চলেছে, এই গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, মানে ইচ অ্যান্ড এভরিথিং আপনার সামনে আমরা খোলাসা করে তুলে ধরবো।
হুম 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 আচ্ছা, যেন তারা 100% জানে তারা কি কিনছেন।
আর এখন তো গ্রাহকরা আমাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইটের মাধ্যমেও প্রি অর্ডার করতে পারেন, আর আমরা ডেলিভারি দেই আমাদের ঢাকা থেকে সারা বাংলাদেশে।
আরেকটা কথা, আমরা কাস্টমারের বাজেট অনুযায়ী হাইব্রিড সেডান এবং এসইউভি গাড়িগুলো নিয়ে আসি তাদের বাজেট অনুযায়ী।
হ্যাঁ, এবং আপনাদের বাজেট যদি 30 থেকে 50 লাখের মধ্যে হয়, তাহলে আমরা এই বাজেটের মধ্যে সবচেয়ে সেরা গাড়িটি আপনাদেরকে সাজেস্ট করব।
আরেকটা কথা, আমরা শুধু গাড়ি বিক্রি করি না, এখানে আমরা বিশ্বাস অর্জন করি কাস্টমারদের থেকে এবং বিশ্বাস বিক্রি করি, আপনারা বলতে পারেন।
একদম ঠিক, আমরা যা প্রমিস করি অথেন্টিক অটোস বিডিতে আমরা তাই ডেলিভারি করি। কোনো ফেক রিপোর্ট না, কোনো টেম্পার্ড রিপোর্ট না, একদম অথেন্টিক যেটা রিপোর্ট থাকবে সেটাই আমরা কাস্টমারের কাছে ডেলিভারি করি।
আপনি যদি চান আসল জাপানিজ গাড়ি একদম ট্রু রিপোর্ট সহ, এখনই চলে আসুন আমাদের অথেন্টিক অটোস বিডিতে।
তাই যদি আপনি একটি অরিজিনাল জাপানিজ গাড়ি কিনতে চান, তাহলে ফলো করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল।
ধন্যবাদ সবাইকে, থাকুন অথেন্টিক এবং রাখুন কনফিডেন্স।
দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ড্রাইভ সেফ।